নমস্কার বন্ধুরা, Suhisna's কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র 1 কাপ গরম দুধ দিয়ে দারুণ স্বাদের একেবারে নরম তুলতুলে স্পঞ্জি সুজির মিল্ক কেক রেসিপি। বন্ধুরা, আজকে আমরা এই কেকের রেসিপিটা কোনো রকম মোল্ড বা কেক টিন ছাড়া বাড়িতে থাকা স্টিলের বাটিতে তৈরি করব। খুবই সহজেই তৈরি করা যায় আর বেশি কিন্তু উপকরণেরও প্রয়োজন হয় না। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজেই আমরা কিন্তু এই রকম বাটিতে এরকম সুজির মিল্ক কেক তৈরি করে নিতে পারি। অসাধারণ স্বাদে তৈরি হয় আর বানানো ভীষণ সহজ, একেবারে নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়। বাচ্চারাও খেতে কিন্তু ভীষণই পছন্দ করবে, দারুণ স্বাদে তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি সুজির মিল্ক কেক। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। এই দারুণ স্বাদের তুলোর মতো নরম তুলতুলে সুজির মিল্ক কেক রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে ওভেন অন করে ওভেনের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি দেখো 1/3 কাপ পরিমাণ দুধ। দুধটা আমি পুরো 1 কাপ নিইনি, 1/3 কাপ পরিমাণ নিয়েছি। এখন এবার এটা নাড়াচাড়া করে দুধটা সামান্য গরম করে নিতে হবে। তো দুধটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা নাড়াচাড়া করে সম্পূর্ণ চিনিটা দুধের সাথে গলে যাওয়া পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। তো প্রায় 2 থেকে 3 মিনিট এটা নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন চিনিটা দুধের সাথে পুরোপুরি মিশে গেছে। এখন এটা একেবারে রেডি। এবার আমরা ফ্লেমটা অফ করে দেব। এবার দেখো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার মিক্সিং বোলের মধ্যে এটা তাড়াতাড়ি গরম অবস্থায় ট্রান্সফার করে নিচ্ছি। দুধটা কিন্তু ঠান্ডা করা যাবে না, দুধটা এরকম গরমই রাখতে হবে। এবার দেখো দুধের মধ্যে দিয়ে দেবো আমরা 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা আমি সরু দানা নিয়েছি, অবশ্যই কিন্তু সরু দানা সুজি এর মধ্যে নিতে হবে, তাহলে কি হবে আমাদের এটা গ্রাইন্ড করতে হবে না। এখন এবার একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। খুব ইজিলি কিন্তু মিশে যায়। আর বন্ধুরা, গরম দুধের মধ্যে এই কেকটা বানালে কি হবে, কেকটা আমাদের খুব নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হবে আর সুজিটাও খুব সুন্দরভাবে ফুলে যাবে। তাহলে আমাদের এটা আর মিক্সিতে গ্রাইন্ড করতে হবে না। এখন দেখো খুব ভালোভাবে মিশে গেছে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। অবশ্যই কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তাহলে কি হবে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। এখন এবার দেখো এখানে আমি স্টিলের 4টে ছোটো ছোটো বাটি নিয়ে নিয়েছি। এরকম বাটি আমাদের বাড়িতে প্রায় আমাদের সকলের বাড়িতেই থাকে। এখন এবার এর মধ্যে সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি 4টে বাটির মধ্যেই। এবার একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এবার ব্রাশ নিয়ে খুব ভালোভাবে 4টে বাটির মধ্যেই এইভাবে গ্রিস করে নিতে হবে, যাতে আমাদের কেকটা খুব সহজেই মোল্ড আউট হয়ে যায়। আজকে আমরা বন্ধুরা কোনো কেক টিন বা মোল্ড ছাড়াই এরকম স্টিলের বাটিতে কেকটা বানাবো, তার জন্য এরকম বাটিগুলো আগে রেডি করে নিতে হবে। তো ভালোভাবে গ্রিস করে নিয়েছি 4টে বাটি। এবার দেখো আমি এখানে অল্প একটু শুকনো ময়দা নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে সমস্ত বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি।
এবার এইভাবে বাটিগুলো এইভাবে নাড়াচাড়া করে কোটিং করে নিতে হবে। তো সব বাটিগুলোই এরকমভাবে একই রকমভাবে আমি হালকাভাবে নাড়াচাড়া করে কোটিং করে নিচ্ছি। আর এক্সট্রা যে ময়দাগুলো আছে সেই ময়দাটা আমি ঝরিয়ে নিচ্ছি। এইভাবে এক্সট্রা ময়দাটা ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা, এইরকমভাবে শুকনো ময়দা দিয়ে কোটিং করে নিলে কি হবে, যখন আমরা কেকটা মোল্ড আউট করব তখন কিন্তু কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবার দেখো এগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটা সাইডে রেখে দিলাম। এবার দেখো এখানে আমরা কেকটা বেক করার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এটা প্রিহিট করে নেব। এখন 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। সুজিটা ভালো মতো ফুলে গেছে। এবার একটা হুইস্ক নিয়ে নিয়েছি। এবার হুইস্কের সাহায্যে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালোভাবে সুজিটা এভাবে মেশাতে হবে। সুজিটা যত বেশি মেশানো যাবে তত কিন্তু আমাদের কেকটা স্পঞ্জি তৈরি হবে আর ততটাই কিন্তু ফুলবে। তাই এই সুজিটা কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে এইভাবে খুব ভালোভাবে হুইস্কের সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, 3 থেকে 4 মিনিট সময় ধরে সুজিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এবার দেখো এখানে নিয়ে নিয়েছি আমি 2 টেবিল স্পুন পরিমাণ ফ্রেশ মালাই। আমাদের দুধের মধ্যে যে ফ্রেশ মালাই থাকে সেই মালাইটাই আমি এখানে ইউজ করেছি। বন্ধুরা, এই ফ্রেশ মালাইটা দিলে কি হবে, আমাদের কেকটা কিন্তু খুব সফট তৈরি হবে আর কেকের ফ্লেভারটাও খুব খুব সুন্দর আসবে, তার জন্য দিলাম। আর তোমাদের বাড়িতে যদি থাকে অবশ্যই এটা দেবে। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রিফাইন তেল। তবে তেলের পরিবর্তে তোমরা ঘি বা বাটারও দিতে পারো। এবার নাড়াচাড়া করে তেলটা সম্পূর্ণভাবে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো এরকমভাবে হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু তেলটা মিশে গেছে। এখন এবার পুরোপুরি তেলটা ব্যাটারের সাথে মিশে গেছে। তেলটা কিন্তু সম্পূর্ণভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদম সামান্য পরিমাণ দিতে হবে। এবার লবণটাও খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে হুইস্কের সাহায্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা ফ্লেভারের জন্য দিলাম। বন্ধুরা, এটা স্কিপ করবে না, অবশ্যই কিন্তু এলাচ গুঁড়োটা দেবে, তাহলে কেকের ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। তবে বন্ধুরা, এলাচ গুঁড়োর পরিবর্তে তোমরা কিন্তু সামান্য এর মধ্যে কেশর এসেন্সও দিতে পারো, তাহলেও কিন্তু কেকের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ ময়দা। তবে ময়দার পরিবর্তে তোমরা কিন্তু আটাও এখানে দিতে পারো। বন্ধুরা, এরকম সুজির কেকের মধ্যে যদি তোমরা সামান্য পরিমাণ ময়দা বা আটা দাও তাহলে কিন্তু কেকটা দারুণ টেস্টি তৈরি হয়, খেতে কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। তো অবশ্যই কিন্তু তোমরা এই সুজির কেকের মধ্যে সামান্য একটু আটা বা ময়দা দেবে, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর তৈরি হবে আর দারুণ টেস্টি তৈরি হবে। এবার ময়দাটা খুব ভালোভাবে হুইস্কির সাহায্যে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে এটা মিশিয়ে একটা লামস ফ্রিভাবে ব্যাটার তৈরি করতে হবে। আর মেশানোর সময় বন্ধুরা একদম আস্তে আস্তে এটা মেশাতে হবে আর একদম একই ডিরেকশানে মেশাতে হবে। তো খুব ভালোভাবে তোমরা দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে এর মধ্যে কোনো লামস না থাকে, একদম লামস ফ্রিভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। তো ব্যাটারটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ব্যাটারটা মিশে গেছে, এর মধ্যে কিন্তু কোনো লামস নেই। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকতে হবে, খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না। এখন একেবারে ব্যাটারটা রেডি। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। এবার এটা অ্যাক্টিভেশনের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। এবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, এখানে যদি তোমাদের হাতের কাছে যদি বেকিং সোডা আর বেকিং পাউডার না থাকে তাহলে যে একটা ছোট ইনোর প্যাকেট পাওয়া যায় সেই ইনোর একটা প্যাকেট এর মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু কেকটা আমাদের পারফেক্ট তৈরি হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা আমাদের এখন একেবারে রেডি হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা বন্ধুরা ঠিক এইরকম হতে হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না, ঠিক এইরকম মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার একটা রেডি করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। তো ব্যাটারটা আমাদের এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার যে আমরা স্টিলের বাটিগুলো রেডি করে রেখেছিলাম, এবার তার মধ্যে অল্প অল্প করে ব্যাটার থেকে ব্যাটার নিয়ে এইভাবে স্টিলের বাটির মধ্যে দিতে হবে। বন্ধুরা, বাটিটা কিন্তু পুরোপুরি ফিল করে দেওয়া যাবে না ব্যাটারটা, কারণ আমরা যখন কেকটা বেক করব তখন কিন্তু কেকটা ফুলে উঠবে। তাই বাটিটা হাফ ফাঁকা রেখে এইভাবে অল্প অল্প করে ব্যাটার দিয়ে বাটিগুলোর মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ সমস্ত বাটিগুলোর মধ্যেই আমি ব্যাটারটা এরকম হাফ গ্যাপ রেখে দিয়ে দিয়েছি। এখন এটা বেক করার জন্য একদম রেডি। এবার দেখো কড়াইটা খুব ভালোভাবে প্রিহিট করা হয়ে গেছে। এখন এবার ঢাকনাটা খুলে নিলাম। এবার স্ট্যান্ডের ওপরে বাটিগুলো এইভাবে এক এক করে রেখে দিতে হবে, একটু সাবধানে রাখতে হবে যেহেতু এটা গরম আছে। আর বন্ধুরা, আমার কড়াইয়ের মধ্যে যেহেতু তিনটে বাটিরই জায়গা আছে তাই আরেকটা বাটি আমরা আলাদাভাবে বেক করে নেব। এখন আমরা তিনটেই বেক করে নেব। এবার দেখো ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 15 থেকে 20 মিনিট রেখে দেবো লো ফ্লেমে এটা বেক করার জন্য। ফ্লেমটা কিন্তু এই সময় লো রাখতে হবে। তো ফিরে আসলাম প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, তবে এখনও কিন্তু পুরোপুরি এটা বেক হয়নি। এবার আমি এর মধ্যে ওপরে সামান্য একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ব্যাটারের সাথে টুটি ফুটিগুলো দিলে কি হয়, ব্যাটারের মধ্যে ঢুকে যায়, দেখতে পাওয়া যায় না। তাই এটা কেকটা সাজানোর জন্য আমি সামান্য একটু বেক করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি, তাহলে এটা ওপরে থাকবে, দেখতেও কিন্তু কেকটা ভালো লাগবে। এবার ঢাকনাটা দিয়ে আরও আমি 10 মিনিট এটা বেক করে নেব লো ফ্লেমে। তো ফিরে আসলাম 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কত সুন্দরভাবে কেকটা বেক হয়েছে। কেকের কালারটা কত সুন্দর লাগছে। এখন এবার একটা টুথপিক নিয়ে নিয়েছি, এবার এইভাবে একটু চেক করে নিচ্ছি কেকগুলো হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, টুথপিকের গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না, তার মানে কেকগুলো আমাদের খুব ভালোভাবে তৈরি হয়েছে। টুথপিক না থাকলে তোমরা কোনো কাঠি বা ছুরির সাহায্যেও কিন্তু এটা চেক করে নিতে পারো। কেকগুলো আমাদের একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এবার স্ট্যান্ডের ওপর থেকে বাটিগুলো সাবধানে এইভাবে তুলে নিতে হবে, নিয়ে এবার একটু ঠান্ডা করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, কেকটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, স্পঞ্জি তৈরি হয়েছে। কেকটা ঠান্ডা হলেই খুব ইজিলি কিন্তু এটা মোল্ড আউট হয়ে যায়, নিজের থেকেই কিন্তু এটা ইজিলি ছেড়ে আসে। কত সুন্দরভাবে তৈরি হয়েছে, প্রত্যেকটা কেকগুলোই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর নিজের থেকেই কীভাবে ছেড়ে আসছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত ইজিলি এরকমভাবে কেকটা আমাদের তৈরি হয়ে গেল বাটির মধ্যে কোনো রকম মোল্ড ছাড়াই। এখন এবার কেকটা আমরা মোল্ড আউট করে নেব। তো কেকটা এভাবে উল্টে নিয়ে সামান্য একটু ট্যাপ করলেই দেখতেই পেলে কত সহজ আর কত ইজিলি কেকটা আমাদের বেরিয়ে আসলো। আর কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, একেবারে জালিদার আর স্পঞ্জি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সফট তৈরি হয়েছে আর কত সুন্দরভাবে কালারটা এসেছে। এবার আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কেকটা। দেখতেই পাচ্ছ ভেতরটাও কত সুন্দরভাবে বেক হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু দারুণ স্বাদের তৈরি হয় বন্ধুরা। এইভাবে খুবই সহজে কিন্তু কোনো রকম কেক টিন ছাড়াই, মোল্ড ছাড়াই কিন্তু বাটিতে তোমরা এই কেক বানিয়ে নিতে পারো। তো ভালো লাগলে এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিও, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের ফিডব্যাক শেয়ার করো। অসাধারণ স্বাদের তৈরি হয় বন্ধুরা, দারুণ টেস্টি। তো বন্ধুরা, খুবই সহজে আমরা এরকম বাটির মধ্যে মোল্ড ছাড়াই এরকম নরম তুলতুলে সুজি স্পঞ্জে মিল্ক কেক তৈরি করে নিলাম। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তা আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.